সাইফুল ইসলাম আলিফকে আদালত চত্বরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই 18 কোটি মুসলমানের দেশে আদালত চত্বরে থেকে, যেখানে আইন বাস্তবায়ন করা হয়, সেই প্রাঙ্গণে থেকে কিভাবে সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এ জাতি সেটা জানতে চায়। বর্তমান সরকার যারা ক্ষমতায় আছে, এরা যদি এর সঠিক উত্তর সদুত্তর না দিতে পারে, এরা যদি এই নৃশংসভাবে যারা হত্যা করলো, যারা জবাই করলো প্রকাশ্যে, এদের ইন্ধনদাতা, এদের হত্যাকারী, এদের যদি বিচার প্রকাশ্যে না আনা হয়, তাহলে এদেশে আন্দোলনের দাবানল গড়ে তোলা হবে, দাবানল গড়ে তোলা হবে। অতএব আমরা বলতে চাই, যিনি ক্ষমতা আছেন, যারা ক্ষমতা আছেন, অতি দ্রুত সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদেরকে গ্রেফতার করুন। যারা ইন্ধন দিয়েছে তাদেরকে গ্রেফতার করুন, যারা মদত দিয়েছে তাদেরকে গ্রেফতার করুন। তাদের পেছনে কারা ইন্ধন দিল, তা কারা সহযোগিতা করলো, কারা তাদেরকে এভাবে উস্কানি দিচ্ছে, তাদের প্রত্যেককে খুঁজে খুঁজে ধরে ধরে এনে আইনের আওতায় এনে তাদেরকে চূড়ান্ত বিচার ফায়সালা করা হোক। এ জাতি দেখতে চায় যার একটি মায়ের বুক খালি হবে না, আর একটি মায়ের চক্ষু থেকে অশ্রু ঝরবে না, আর একটি ভাই তার ভাইকে হারাবে না, আর একটি বাবা তার একটি সন্তানকে হারাবে না। যদি এদেশের মাঝে এদেশের সংবিধান অনুযায়ী বিচার কার্যকর করা হয়, তাহলে কোনো মায়ের বুক খালি হবে না। দেখা যায় যারা ষড়যন্ত্রকারী আছে তারা অতি দ্রুত ধরা খেয়ে তারা লেজ গুটিয়ে তারা তাদের গর্তের মাঝে পালাতে বাধ্য হবে। অতএব তাদের বিচার করা হোক, এ জাতিকে বুঝিয়ে দেওয়া হোক যে না, একটা সন্ত্রাস, একটা জঙ্গি গোষ্ঠী কোনোদিন একটি দেশের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে কোনো সময় থাকতে পারবে না। তাদেরকে বিচারের আওতায় আনা হবে, তাদেরকে বিচার করা হবে। আর যদি এভাবে এই আলিফের যেভাবে হত্যা করা হয়েছে, যদি এই বিচার না করা হয়, তাহলে সন্ত্রাস গোষ্ঠীগুলি বুঝবে যে আমরা যে ত্রাস সৃষ্টি করেছি, আমরা যে আক্রমণ করেছি, আমরা সফল, আমরা অল্প সংখ্যক নয়, আমরা বৃহৎ সংখ্যক। কারণ এই বৃহৎ সংখ্যক একটি দলের মানুষকে আমরা হত্যা করলাম, আমরা খুন করলাম, আদালত চত্বরে রক্ত ঝরায়ে একটি প্রাণকে আমরা তরতাজা প্রাণকে পৃথিবী থেকে বিদায় করে দিলাম, আমাদের কোনো বিচার হলো না। তাহলে জাতি একটি আতঙ্কে থাকবে। অতএব আমরা দেখতে চাই অতি দ্রুত এদের বিচার করা হোক, এদের বিচার করা হোক, এদের বিচার করা হোক। যদি বিচার করা হয় তাহলে এরা এই অল্প কিছু হলেও লেজ গুটিয়ে এমনভাবে পলাবে যে 50 বছরের ভিতরেও ওই গর্ত থেকে তারা বের হয়ে একটি ডিম দিতে পারবে না, একটি বাচ্চা ফুটাতে পারবে না। এই সমাজের মাঝে তাদের কোনো বাচ্চা সৃষ্টি করতে পারবে না।
অতএব আমরা এই শয়তানের বাচ্চাগুলিদের এখনই কবর রচনা করতে চাই। আর শয়তানের বাচ্চাগুলি যখন পৃথিবী থেকে বিদায় নিবে, তখন শয়তান তো আর বাচ্চাই দিতে পারবে না, তখন শান্তিতে সুশৃঙ্খলভাবে এই বাংলার জমিন পরিচালনা হবে। অতএব আমরা কথা বলতে চাই, বারবার বলছি, বলতে চাই, যদি এ কথা বাস্তবায়ন না করা হয়, যদি এদেরকে ফাঁসির আওতায় না আনা হয়, যদি এদেরকে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে প্রত্যেক গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, দোকানে দোকানে, যেখানে সেখানে আন্দোলনের।